আমাদের চ্যানেলের সব ভিডিওই বিভিন্ন প্রশ্নের উত্তরের সাপেক্ষে প্রস্তুত করা, কারণ সেই প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যথেষ্ট হয় না। আজকের ভিডিওটাও প্রাসঙ্গিক। আজকের ভিডিওটার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা অনেক বাবা মায়েরা আমাদেরকে জিজ্ঞেস করেছেন, গরমে আমি আমার নবজাত সন্তানকে কি এসিতে রাখতে পারবো? রাখাটা কি নিরাপদ? রাখলে কি কিভাবে রাখা যায়? দেখুন, বর্তমানে পরিবেশের যা পরিস্থিতি বা অবস্থা, তাতে গরমটা একেবারে অসহনীয় অবস্থা। আমরা বড়রাই সহ্য করে উঠতে পারছি না, সেখানে বাচ্চাদের বা নবজাত সন্তান বা ছোট বাচ্চাদের সমস্যা তো হবেই। কিন্তু অনেকে মনে করেন যে এসিতে যদি বাচ্চাদেরকে রাখা হয় তাহলে বাচ্চার নানান রকম সমস্যা হতে পারে, বাচ্চাদের ক্ষতি হতে পারে। একটা কথা এখানে বলে রাখি, আমরা পূর্ণাঙ্গ প্রাপ্তবয়স্ক মানুষেরা তাপমাত্রার সামান্য পরিবর্তনকে যতটা সহজে নিয়ে উঠতে পারি, নবজাত সন্তান বা ছোট বাচ্চারা কিন্তু সেটা পারে না। কিন্তু আপনি যদি সঠিক নিয়ম মেনে চলেন, আপনার বাচ্চার ক্ষেত্রেও সেই নিয়মগুলো নিখুঁতভাবে পালন করেন, তাহলে আপনি খুব সহজেই আপনার বাচ্চাকে এসিতে রাখতে পারবেন, নিরাপদভাবে রাখতে পারবেন, তার কোনো ক্ষতি হবে না, বরং গরমের থেকে সে রিলিফ পাবে এবং ডিহাইড্রেশন, স্কিন র্যাশ এবং আরও অনেক সমস্যা থেকে সে মুক্ত থাকবে। তাহলে আসুন আমরা জেনে নিই যে নবজাত সন্তানকে বা ছোট বাচ্চাদেরকে এসিতে কী কীভাবে রাখা যায়। পয়েন্ট নাম্বার ওয়ান, দেখুন একটা বড় প্রবাদ বাক্য আছে, যন্ত্রের বড়ই যন্ত্রণা। এসি বা এয়ার কন্ডিশনিং যে মেশিনটা, সেটা একটা যন্ত্র, সেটা নানান রকম সমস্যা হতে পারে। সেই জন্য আমাদের প্রথম কাজ হলো সঠিক সময় ক্লিন করানো এবং সার্ভিসিং করানো, যাতে এসি মেশিনটা সঠিকভাবে কাজ করতে পারে। যদি air condition মেশিনটা সঠিকভাবে কাজ না করতে পারে, তাহলে এসি মেশিনের শুধুমাত্র কাজ কিন্তু এটা নয় যে ঘরকে ঠান্ডা রাখা, সেটা ছাড়াও অনেক কাজ আছে। যে পারপাসে ওটা বানানো হয়েছে সেই পারপাসটা কিন্তু সলভ হয় না। সেই জন্য এসিটাকে সঠিকভাবে সঠিক সময় সার্ভিসিং করানো, ক্লিন রাখাটা খুব গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার টু, যে রুমে আপনি কি বাচ্চাকে রাখছেন বা যে রুমে এসি আছে যেখানে আপনি বাচ্চাকে নিয়ে গিয়ে রাখবেন, সেই রুমটা যেন ধুলো ময়লা না থাকে বা কম থাকে। রেগুলার ক্লিনিং করা, ওয়েট মপিং করা, অর্থাৎ ভিজে ন্যাকড়া দিয়ে ফ্লোরটা বা মেঝেটাকে ভালোভাবে মোছা এবং এই ক্লিন রাখাটা একটা রেগুলার ইন্টারভ্যালে, অর্থাৎ প্রত্যেক দিন করাটা খুব আবশ্যিক। যদি আপনি এটা করেন তাহলে ঘরের ভেতরে যে ধুলো ময়লা বা জার্মস, সেটা বারবার এসির মাধ্যমে ঘরে সার্কুলেট হবে না এবং সেটা ঘরে থেকে আপনার শিশুর বা নবজাত সন্তানের বা বাচ্চার যে অ্যালার্জিক রিয়াকশানটা তৈরি করতে পারতো সেটা করবে না। পয়েন্ট নাম্বার থ্রি, এসির হাওয়া যেখানে সোজাসুজিভাবে পড়ছে সেই সোজাসুজিভাবে এয়ার ফ্লোর ডাইরেকশানে কখনোই বাচ্চাকে রাখবেন না, অন্য জায়গায় রাখুন। আস্তে আস্তে এয়ার ফ্লোর ডাইরেকশানটা সারা ঘরে ছড়াতে ছড়াতে এসি রুমের টেম্পারেচারটাকে আস্তে আস্তে কমিয়ে দেয়। চেষ্টা করবেন এয়ার ফ্লোয়ের ডাইরেকশানটা ফিক্সড না করে রেখে সেটাকে সার্কুলেট করে দেওয়া, বা যাতে সেই এয়ার ফ্লোটা বিভিন্ন ডাইরেকশানে যেতে পারে সেই ব্যবস্থা করা। ডেফিনেটলি এয়ার ফ্লোটা যেখানে যেখানে পড়তে পারে সেই জায়গাতে বাচ্চাকে না রাখাটাই সবথেকে ভালো অপশান, কারণ ডাইরেক্টলি এয়ার ফ্লোটা যদি বাচ্চার গায়ে গিয়ে পড়ে সেক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে বা তার কষ্ট হতে পারে, নানান রকম সমস্যা হতে পারে। পয়েন্ট নাম্বার ফোর একটা ভাইটাল পয়েন্ট, কখনোই যে রুমে এসি চলছে সেই রুমে বাচ্চাকে নিয়ে ঢুকবেন না বা সেই ঘর থেকে হুট করে বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাবেন না। যদি কোনো রুমে এসি চলে তাহলে বাচ্চাকে নিয়ে অপেক্ষাকৃত কমফোর্টেবল একটা জায়গা, যেখানে খুব গরমও না খুব ঠান্ডাও না বা রুম টেম্পারেচারটাও নয়, কিন্তু তুলনামূলকভাবে তাপমাত্রাটা কম, সেরকম জায়গায় ফ্যানের তলায় কিছুক্ষণ রাখুন। যখন সে ওই তাপমাত্রাটার সঙ্গে তার শরীর আস্তে আস্তে অ্যাকোমোডেট করে নেবে, সেই তাপমাত্রার সঙ্গে মানিয়ে নেবে, তারপরে আপনি এসি রুমে ঢুকবেন। আবার বেরোনোর সময় যখন আপনি বেরোচ্ছেন আগে এসিটাকে বন্ধ করে দেবেন। রুম টেম্পারেচারটা যখন আস্তে আস্তে উঠতে থাকবে এবং সাধারণ অবস্থাতে আসবে, সেটা দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট যতই সময় লাগুক না কেন, সেই সময়টা পেরোনোর পর তারপরে আপনি আস্তে আস্তে কমফোর্টেবল একটা লোকেশনে যাবেন এবং তারপরে বাইরে যাবেন বা যেখানে বাইরের টেম্পারেচার আছে সেরকম জায়গায় নিয়ে যাবেন। যখন আপনি কোনো রুমে ঢুকছেন সেখানে আগে থেকে এসিটা চালিয়ে দিয়ে সেই রুম টেম্পারেচারটা কমিয়ে সেখানে ঢুকবেন না। আপনি বাচ্চাকে নিয়ে ঢুকে প্রথমে ফ্যানটা চালান, ফ্যানটা চালিয়ে রুমের টেম্পারেচারটাকে একটু ড্রপ করতে দিন, কারণ পাখার হাওয়াতেও রুমের টেম্পারেচারটা একটু কমে। সেটা কমলে এয়ারটা সার্কুলেট হলে তারপরে আস্তে করে এসিটাকে চালান এবং এসির টেম্পারেচারটা প্রথমেই হুট করে কমিয়ে দেবেন না, প্রথমে একটু এক দু ডিগ্রি করে কমাতে থাকবেন আস্তে আস্তে, দশ পনেরো মিনিট পরে গিয়ে আস্তে আস্তে কমাবেন। কমিয়ে যাতে এই যে রুম টেম্পারেচারের যে চেঞ্জ বা পরিবর্তন সেটা আপনার সন্তান নিয়ে উঠতে পারে সেই দিকে খেয়াল রেখে সেভাবে ব্যবস্থা নেবেন। পয়েন্ট নাম্বার ফাইভ, অনেকে বলে আইডিয়াল টেম্পারেচার হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এরকম অনেকে বলে থাকে, কিন্তু আমার মতে আপনার যেটা আইডিয়াল টেম্পারেচার বলে মনে হচ্ছে সেটা আপনার সন্তানের জন্য আইডিয়াল টেম্পারেচার নাও হতে পারে। সেই জন্য বেস্ট ফর্মুলা হচ্ছে যে আপনি একটা নর্মাল বাড়িতে পরার জামা কাপড় গায়ে দিয়ে যে টেম্পারেচারে আপনি সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারছেন সেটাই আপনার সন্তানের জন্য কমফোর্টেবল। যে নতুন এসিগুলো থাকে সেটা কোনো কোনো ক্ষেত্রে সাতাশ বা আঠাশেও যে কমফোর্টেবল ওয়েদার দিতে পারে বা কমফোর্টেবল টেম্পারেচার, রুম টেম্পারেচার তৈরি করতে পারে, রুমের কন্ডিশনটা তৈরি করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে অনেকদিন পুরনো মেশিনও বা পুরনো এসি মেশিনও সেটা হয়তো চব্বিশ বা পঁচিশে দেবে। কোম্পানি টু কোম্পানিও ভ্যারি করতে পারে, রুমের মাপের ওপরও নির্ভর করে। সুতরাং এটা সম্পূর্ণরূপে আপনার ব্যাপার যে কোনটা আপনাদের ক্ষেত্রে ideal temperature. Point number six, ঘরে এয়ার সার্কুলেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য এসিটাকে এমন মোডে চালাবেন যেটা ঘরের এয়ারটাকে সার্কুলেট করে, এয়ার ফ্লোটা সঠিকভাবে করে, ঘরের গরম বাতাসটাকে বাইরে বার করে এবং ঘরের টেম্পারেচারটাকে ঠান্ডা রাখে। এই উদ্দেশ্যে মাঝে মাঝে এসিটাকে অফ করে যদি একটু ঘরের দরজাটা খুলে দেন তাহলে বাইরের বাতাসও ঢুকতে পারে, এয়ারটা রিফ্রেশ হয়, এয়ার সার্কুলেট হয়। আবার কিছুক্ষণ পরে দরজাটা বন্ধ করে আস্তে আস্তে এসির টেম্পারেচারটাকে মোটামুটি একটা মানানসই মাত্রায় রাখলে সেটা ঘরের টেম্পারেচার আপনার এবং আপনার সন্তানের পক্ষে সুবিধাজনক হবে। পয়েন্ট নাম্বার সেভেন, এসিতে স্বাভাবিকভাবেই ডিহাইড্রেশন হয়। আপনার বাচ্চার ক্ষেত্রে যাতে ডিহাইড্রেশন না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যেহেতু ছ মাসের নিচের বাচ্চাদেরকে আলাদা করে জল দেওয়া যায় না, তাই সঠিক ইন্টারভ্যালে বা কিছু সময় বাদে বাদে বারবার করে ফিডিং করানোর চেষ্টা করুন। আর যাদের ছ মাসের ওপরে বয়স তাদের জল যতটা দেওয়া যায় সেই লিমিটেশনে অল্প অল্প করে জল দেওয়ার ব্যবস্থা করুন। অনেক সময় ড্রাই স্কিনের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি বাচ্চাদেরকে যে সমস্ত ময়েশ্চারাইজার বা যে সমস্ত লোশন দেওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। আপনি যদি মনে করেন যে সারা রাত্রির এসিটা চালিয়ে রাখবেন, তাহলে রাত্রে শোবার আগে অবশ্যই ওকে ফুল বডি লোশন দিয়ে দিন বা ময়েশ্চারাইজার দিয়ে দিন, যাতে স্কিনটা মানে ডিহাইড্রেট বা ড্রাই না হয়ে যায়। সকালে ওঠার পরেও আরেকবার ওই ময়েশ্চারাইজার বা লোশনটা অ্যাপ্লাই করে দিতে পারেন, যাতে স্কিনের যে ডিহাইড্রেশন বা স্কিনের যে হাইড্রেশন যেটা চলে গেছিলো সেটা যাতে বজায় থাকে। আট নম্বর পয়েন্ট, বাচ্চাকে যখনই এসিতে রাখবেন তখনই চেষ্টা করবেন সুতির জামা কাপড় যেন অবশ্যই গায়ে থাকে। কখনোই পাতলা জামা কাপড়ে বা কম জামা কাপড়ে এসিতে রাখবেন না। একদম ছোট বা নবজাত সন্তান হলে, নবজাত শিশু হলে তার শরীরের যতটা অংশ কভার করে রাখা যায় সেটা বেস্ট অপশান। বাচ্চাকে যখন এসিতে ঘুম পাড়াচ্ছেন, যেহেতু ঘুমানোর পর বাচ্চা অটোমেটিক্যালি এপাশ ওপাশ করে চাদরটা সরিয়ে দিতে পারে, সেজন্য বেস্ট অপশান হচ্ছে জামা কাপড় এমন একটা পরানো যেটা ও গায়ে রাখতে পারবে, তাহলে চাদর সরে গেলেও কোনো অসুবিধা হবে না। সুতির কমফোর্টেবল একটা জামা কাপড় যদি পরিয়ে দেওয়া যায়, যেটা মোটামুটিভাবে ফুল পা এবং হাত কভার করবে, সেটা বেস্ট অপশান। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় সক্স বা মোজা আর মিটেন বা হাত মোজা যেটা বলা হয় সেগুলো পরাতে পারেন, সেক্ষেত্রেও ঠান্ডার প্রভাবটা কিন্তু কম পড়বে। আর ন নম্বর পয়েন্ট, কখনোই এসি থেকে চট করে বার করে বাচ্চাকে স্নান করাবেন না বা স্নান করানোর পর সঙ্গে সঙ্গে এসিতে রাখবেন না। স্নান করানোর ফলেও শরীরে একটা টেম্পারেচার ড্রপ করে বা কমে যায়। হট করে যদি এসিতে নিয়ে যান তাহলে তার শরীরের মধ্যে তাপমাত্রার অনেকটা পরিবর্তন হবে, যেটা সে নিয়ে উঠতে পারবে না। সেই জন্য স্নান করানোর পর পাখার তলাতে রাখতে পারেন বা নর্মাল ওয়েদারে রাখতে পারেন, যেখানে অতটাও কষ্ট হচ্ছে না। কিছুক্ষণ রাখার পর যখন নর্মাল টেম্পারেচারে বেশ পনেরো কুড়ি মিনিট রাখার পর যখন আশেপাশের আবহাওয়ার সঙ্গে সে ধাতস্থ হয়ে যায়, তার তার কিছুক্ষণ পরে আপনি এসি রুমে নিয়ে ঢুকতে পারেন। তবে এসি রুমে ঢোকার ক্ষেত্রে বেস্ট অপশান হচ্ছে বাচ্চাকে নিয়ে ঢুকে তারপরে ফ্যানটা চালিয়ে রুম টেম্পারেচারটা কমিয়ে তারপরে এসিটা চালানো। এক্ষেত্রে আরেকটা প্ল্যানিং আপনারা করতে পারেন, স্নান করানোর পরে বাচ্চাকে ফিডিং করানোর দরকার হয় বা খাওয়ানোর দরকার হয়, স্নান করানোর পরে এসিতে না রেখে খাইয়ে নিতে পারেন, তাতে বেশ কিছুটা সময় চলে যাবে এবং বাইরের যে নর্মাল টেম্পারেচার তার সঙ্গে ও একেবারে অ্যাকোমোডেট করে নেবে। তারপরে আপনি এসি রুমে নিয়ে যেতে পারেন। অবশেষে বলি, আমাদের প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু আমাদের বাড়িতে এসি ছিল না, তখন অতটা প্রয়োজন হয়নি। কিন্তু বর্তমানে যেভাবে তাপমাত্রা বাড়তে থাকছে তাতে এসির প্রয়োজনীয়তা আমাদেরও হয়েছে, আমরাও বাড়িতে এসি ইনস্টল করেছি এবং এখনও আমাদের প্রথম সন্তানের ক্ষেত্রে এই নিয়মগুলোই পালন করে থাকি। আমরা আমাদের দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও এই নিয়মগুলো পালন করেই তাকে এসিতে রাখার চেষ্টা করব, যাতে গরম থেকে রিলিফ দেওয়া যায়, ডিহাইড্রেশন, ড্রাই স্কিন, আরও নানান যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো থেকেও মুক্ত রাখা যায়। দেখুন, এসি রুমটাকে যদি মেনটেন করা যায়, এসি তো এমন নয় যেটা বরফ জমিয়ে দেবে বা শীত বা শীতকালীন পরিস্থিতি তৈরি করবে, বরং এসির আসল উদ্দেশ্য হচ্ছে রুম টেম্পারেচারটাকে কন্ডিশন করে রাখা বা শর্তাধীন করে রাখা, যাতে সেই এসির যে ঘরে আছে সেই রুমটা যাতে থাকার মতন একটা টেম্পারেচার তৈরি হতে পারে এবং সেটা ধুলো ময়লা মুক্ত, জীবাণু মুক্ত, বাইরের দূষণ মুক্ত থাকতে পারে। সুতরাং এসিতে রাখাটা বাচ্চাদের কোনোভাবেই রেস্ট্রিক্টেড নয়। শুধুমাত্র এই নিয়মগুলোকে পালন করে আমরা কিন্তু নির্দ্বিধায় নিরাপদে আমাদের সন্তানদের এসিতে রাখতে পারবো।